নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখা চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, সিজনের আম শেষ হয়ে যাওয়ার আগে দারুণ স্বাদের mango cake বানিয়ে ফেলো। আর আজকে তোমাদের সাথে mango কেকের রেসিপিটাই শেয়ার করছি। স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপির জন্য লাগছে আম। তো আমি এখানে একটা বড় সাইজের পাকা আম নিয়ে নিয়েছি। তো আমটাকে প্রথমে ছুরির সাহায্যে মুখটা কেটে বাদ দিয়ে দেবো। তারপরে দুদিকে দুটো চোগলা এইভাবে আমি কেটে নেবো। দুটো চোগলা কেটে নেওয়ার পর চামচের সাহায্যে খোসা থেকে আমটাকে এইভাবে আমি কেটে নেবো। তো কেটে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে এই আমটাকে খুব ভালোভাবে আমি পেস্ট করে নেবো। মিক্সিং জারের মধ্যে সমস্ত আমটাকে দেওয়ার পর এটাকে আমি পেস্ট করে নেবো। দেখো, আমটাকে খুব ভালোভাবে পেস্ট করে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এবারে আমি ময়দাটাকে চেলে নেবো। তো তার জন্য এই কাপের মাপ করে আমি দেড় কাপ ময়দা নিয়েছি। তো ময়দাটাকে অল্প অল্প ছাঁকনির মধ্যে দিয়ে ঠিক এইভাবে চেলে নেবো। সমস্ত ময়দাটা চেলে নেওয়ার পর এবারে আমি দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। তো দুটোকেই আমি চেলে ময়দার মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবো। তো মিশিয়ে এবারে এই এক সাইডে সরিয়ে রেখে দেবো। তো এবারে একটা বড় পাত্র নেবো। তো তার মধ্যে দিয়ে দেবো এক কাপ গুঁড়ো চিনি আর হাফ কাপেরও কম সাদা তেল। এরপর আমি আমটাকে যে পেস্ট করে রেখেছিলাম সেই আমের পেস্টটাকে ছাঁকনির মধ্যে দিয়ে এইভাবে আমি ছেঁকে নেবো। তো আমের পাল্পটা ছেঁকে নিলে কি হয়, আমের মধ্যে যে সরু সরু সুতোর মতো ছিবড়ে থাকে সেটা cake তৈরি করার সময় খুবই অসুবিধে হয়। সেই জন্য আমের পাল্পটা এইভাবে ছেঁকে নেওয়াই ভালো। তো আমের পাল্পটা ছেঁকে নেওয়ার পর তো একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নেব। খুব ভালোভাবে ফেটে নেওয়ার পর অল্প অল্প ময়দা দিয়ে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে ফেটাতে থাকবো। তো প্রথমে আমি অল্প অল্প ময়দা দিয়ে এটাকে ফেটিয়ে নেবো। তো একসঙ্গে খুব বেশি আমি ময়দা দেবো না।
শেষে বাকি যে ময়দাটা আছে সেটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবো। তো মিশিয়ে নিয়ে আবারও আমি ফেটাতে থাকবো। এটাকে এবার আমি একটা ব্যাটারে তৈরি করব। তো ব্যাটারটা দেখে মনে হচ্ছে আমার খুব ঘন হয়ে গেছে। তো তার জন্য আমি হাফ কাপ দুধ নিলাম। তো অল্প অল্প দুধ দিয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও আমি ফেটাতে থাকবো। তো এই ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। তো কেকের আমরা সাধারণত যেরকম ব্যাটার তৈরি করি সেই রকম ব্যাটারে এটা তৈরি করব। তো ব্যাটারটা আমার তৈরি করার পর এক সাইডে রেখে দিলাম। তো এবারে একটা সিলিভারের পাত্র নেবো। তো তার মধ্যে অল্প তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে ব্রাশ করে নেব। তেলটা ব্রাশ করে নেওয়ার পর ওই পাত্রের মধ্যে দিয়ে দেবো দেড় চামচ ময়দা। তো ময়দাটাকে খুব ভালোভাবে আমি ওই পাত্রের মধ্যে এইভাবে কোট করে নেব। তো তোমরা চাইলে এখানে বাটার পেপারও ব্যবহার করতে পারো। ময়দাটা কোট করে নেওয়ার পর আগে থেকে যে আমি ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি ঢেলে দেবো। আর তোমরা দেখে বুঝতেই পারছো যে ব্যাটারের ঘনত্বটা আমি কিরকম রেখেছি। আর এই ব্যাটারটা অবশ্যই কিন্তু পঁচিশ থেকে তিরিশ মিনিট ফেটিয়ে নেবে। তো যত বেশি সময় ধরে ফেটিয়ে নেবে তো কেকটা ততটাই স্পঞ্জি হবে আর ততটাই ফুলবে। তো ব্যাটারটা ঢেলে দেওয়ার পর আমি পাত্রটাকে এইভাবে দুহাত দিয়ে ঝাঁকিয়ে নেবো, যাতে ভেতরের কোনো বেলুনের মতো কোনো ফাঁকা জায়গা না থেকে যায়। তো ব্যাটারটা আমার ঝাঁকানো হয়ে গেছে। তো এবারে আমি কিছু কাজু ভাঙা উপর থেকে দিয়ে দেবো। আগে থেকে প্রেসার কুকারের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে সেই স্ট্যান্ড সমেত প্রেসার কুকারটা গরম করে নিয়েছিলাম। তো এবারে ওই কেকের ব্যাটারের যে পাত্রটা আছে সেই পাত্রটাকে সাঁড়াশি দিয়ে স্ট্যান্ডের উপরে বসিয়ে দিলাম। ব্যাটারের পাত্রটা বসিয়ে দেওয়ার পর প্রেসার কুকারের ঢাকনাটা আটকে দিয়ে সিটিটা আমি খুলে নিলাম। তারপর তিরিশ থেকে চল্লিশ মিনিট এটাকে আমি বেক করে নেব। তো চল্লিশ মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নেবো যে কেকটা বেক হয়েছে কিনা। তো তার জন্য একটা নারকেল কাঠির সাহায্যে কেকটাকে এইভাবে আমি গেঁথে দেখে নেবো। দেখো নারকেল কাঠির মধ্যে লেগে নেই। তো তোমরা দেখে বুঝতেই পারছো, তার মানে কেকটা আমার খুব ভালোভাবে বেক হয়ে গেছে। এইভাবেই তৈরি হয়ে গেল mango cake. এবারে কেকের পাত্রটা আমি নামিয়ে ঠান্ডা করে নেবো। তো ঠান্ডা করে নেওয়ার পর একটা ছুরির সাহায্যে সাইডগুলো এইভাবে আমি ছাড়িয়ে নেবো, যাতে খুব ভালোভাবে এটা ছেড়ে যায়। তো একটা থালার মধ্যে আমি এইভাবে উল্টে নিলাম। তো উল্টে নিয়ে আমি কেকটাকে ঢেলে নিলাম। তো কেকটাকে আবার একটা থালার মধ্যে দিয়ে সোজা করে নেব।
এই কেকটা বানাতে খুব কম উপকরণ লাগে আর বাড়িতে যে কেউ খুব অনায়াসে বানিয়ে ফেলতে পারবে। আর তোমাদেরকে কেকটা আমি তুলে দেখাচ্ছি, দেখো কতটা ফুলেছে আর কতটা নরম হয়েছে, তো তোমরা দেখে বুঝতেই পারছো। তো এবারে আমি একটা ছুরির সাহায্যে কেকটাকে আমি কেটে তোমাদেরকে দেখাবো যে কতটা স্পঞ্জি হয়েছে। এই কেকটা বাড়িতে বানিয়ে রাখলে কি হয়, বাচ্চাদের টিফিনের জন্য তোমরা অনায়াসে দিতে পারবে। তো দেখো কেকটা কেটে দেখাচ্ছি, দেখো কতটা ফুলেছে আর কতটা স্পঞ্জ হয়েছে, তো তোমরা দেখে বুঝতেই পারছো। রেসিপিটা ভালো লাগলে প্লিজ তোমরা একটা লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।